আমি যদি কোনো স্ট্যাটাস দিই, হুম, মানুষ যেভাবে আমাকে নিয়ে কথা বলা শুরু করে, ইভেন দেখতেছি রিসেন্ট আমি বিয়ে নিয়ে যে পোস্ট করতেছি এগুলো নিয়ে মানুষ বলা বলি করতেছে। আবার রাজনীতি নিয়েও যদি পোস্ট করে, মা রাজনীতিবিদরাও আমাকে নিয়ে প্রশ্ন করতেছে। আমি যদি কোনো ইমোশনাল যদি পোস্ট করিও, ইমোশনাল পোস্টগুলো দেখে মানুষ আমাকে প্রশ্ন করে। অথবা যে হাসি কান হাসির পোস্ট করলেও মানুষ এটা নিয়ে প্রশ্ন করতেছে। এখন আমি যাবোটা কোথায়? কি দোষটা কি আমার, নাকি স্ট্যাটাসের, নাকি মার্ক জুকারবার্গের? এই যে মার্ক জুকারবার্গ যে আমার এই পোস্টগুলো যে যেগুলো মানুষ পছন্দ, মানে মনে করে হাসি পোস্টগুলা কিছু মানুষ পছন্দ করে না, ওই মানুষের কাছে পৌঁছা দিচ্ছে। আবার ভালোবাসা সরি বিয়ের পোস্টগুলা কিছু কিছু মানুষ মানুষের মানে পছন্দ না, ওই মানুষগুলোর কাছে পৌঁছা দিচ্ছে। এখন যাদের কাছে পছন্দ তাদের কাছে পৌঁছায় না, এটা কি আমার দোষ? আমার তো দোষ না। এখন আমার করণীয় হচ্ছে যে আমার পোস্ট আমার করে যাওয়া, ঠিক আছে না? কারণ কে কিভাবে নিবে? আমার কোনো পোস্ট আপনি ফেলে দিতে পারবেন না। হ্যাঁ, ফেলে দিতে পারবেন না। কেন পারবেন না? কারণ আমি কখনো একটা ইয়াং জেনারেশনে খারাপ দিকে যাবে যে এরকম কোনো পোস্ট আজ পর্যন্ত করি নাই। হ্যাঁ, ফান হলেও আপনি ফানের মধ্যে অবশ্যই শিক্ষণীয় থাকে। হ্যাঁ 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 অমুক ব্যক্তি জানোস না, ওই তো মাইফালের ভাই গিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু হাসির মাধ্যমে আপনি কিন্তু বাস মারি দিয়েছেন যে হ্যাঁ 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 ওই যে দেখবেন না পরীক্ষা দিয়ে দেয় বলে ফেল করি ফেলে ইয়ে ছয় সাবজেক্ট হতে, এটাও কিন্তু ওইটারে বাস দিছেন। আবার আপনি জানেন আমি পাস করছি, অল্প বেশি প্লাস পাইছি, কান্না করতেছে, কিন্তু এই কান্নার মধ্যে নিজের ভালোটা প্রকাশ করে ফেলছে। আপনি জানেন আজকে আমার কত বড় ক্ষতি হয়ে যেত, আমি আজকে এই মানুষটা যদি আমাকে হেল্প না করতো আমি মস্ত বড় একটা বিপদে পড়ে যেতাম, এরকম মনে করে। দরকারটা কি? সেজন্য আমাদের করণীয় হচ্ছে যে আমরা ভালোটা অ্যাপ্রুভ করে নিব এবং অ্যাকসেপ্ট করে নিব এবং খারাপটা থেকে দূরে থাকবো। খারাপটা থেকে দূরে থাকতে হলে অবশ্যই আমাদের চিন্তা ভাবনাটাকে পজিটিভলি নিতে হবে। যদি পজিটিভলি যদি না নেন, দিন শেষে ক্ষতি আপনার, লস আপনার, আপনি নিজেই সমাজের কাছে মাথা নিচু হয়ে চলতে হবে, এটা ভেবে নিন।